নমস্কার সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পেয়েছেন সেকেন্ড কিস্তির টাকা, প্রথম সেকেন্ড কিস্তির টাকা পেয়েছেন, যারা PWL ষোলো লক্ষ উপভোক্তা, যারা PWL এর নাম আছে, কোনো কারোর নাম কেটে গেছে, সকলের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। PWL এর সার্ভে আপনার এলাকায় শুরু হয়েছে কিনা, সুপার চেকিং শুরু হয়েছে কিনা, টাকা আপনি কবে পাবেন, এবং এই যে বাড়ি তৈরি করবেন নতুন যারা PWL, আপনাদের বিভিন্ন জিনিস জানার প্রয়োজন আছে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও যেটা খুব আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, সেগুলো আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। তার ভিডিওটা শুরু করার আগে একজন কমেন্ট সেকশনে জানিয়েছেন, তার উত্তরটা একটু দিয়ে দেবো। আপনার মানে একজন বলছেন যে ওনার বাবা প্রথম কিস্তির টাকা পেয়েছেন বাংলা বাড়ি প্রকল্পের, তারপর উনি মারা গেছেন, যে আমি তাহলে সেকেন্ড কিস্তির টাকা ঢুকেছে কিন্তু আমি তুলতে পারছি না, কি করব? এর উত্তরটা দিয়ে দিই দিয়ে দিই এটা হচ্ছে অবশ্যই একটা দুঃখজনক ঘটনা। এক্ষেত্রে করণীয় হচ্ছে যদি পঞ্চায়েত এলাকায় আপনার বসবাস হয় তাহলে আপনি গ্রাম পঞ্চায়েত থেকে একটা ডেথ সার্টিফিকেট একটা নেবেন এবং সেটা নিয়ে একটা সাদা কাগজে দরখাস্ত করবেন ব্যাংকে, দিয়ে কাগজপত্রগুলো নিয়ে ওই ওইটা সহ কাগজপত্র নিয়ে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করবেন যে এইরকম ব্যাপার, আমি টাকাটা তুলতে চাই, আমি ছেলে, তাহলে আপনি পেয়ে যাবেন। যদি পৌরসভার আন্ডারে আপনার যদি বাড়ি হয় তাহলে পৌরসভাতে একটা করবেন, পৌরসভা থেকে ডেথ সার্টিফিকেট নেবেন এবং ব্যাংকে গিয়ে অ্যাপ্লিকেশন করলে, মানে জাস্ট দরখাস্ত করলেই এবং বাবার কাগজপত্র দেখাবেন, আপনি আপনি যে ছেলে সেই কাগজপত্র দেখাবেন, দেওয়ালেই কিন্তু কোনো অসুবিধা নেই, পেয়ে যাবেন। এবার শুরু করছি PWL এর কি বিষয়। PWL এর কিন্তু এই জুলাই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুলাই মাসেই কিন্তু আপনাদের ফাইনাল লিস্ট চলে আসবে টাকা পাওয়ার। আপনি অনেক আগে দেখেছেন PWL এ আপনার নাম আছে, টাকা পেয়ে যাব না, এটা কিন্তু একেবারে কনফার্ম নয়। কারণ এমন অনেক হয়েছে সুপার চেকিং বা সার্ভে হয়েছে, হওয়ার পরে নাম প্রথমে এলিজেবল লিস্টে ছিল, ইনএলিজেবল চলে গেছে। তিনি বলছেন কি করব। এখানে তিনটে বিষয় থাকে, এক হচ্ছে এলিজেবল, তারপর নন এলিজেবল, তারপর হচ্ছে গ্রিভেন্স। প্রথম যার নাম ছিল চলে গেছে, কি করবেন? পঞ্চায়েত দপ্তরে আপনি যাবেন, গিয়ে জিজ্ঞাসা করবেন যে কেন নামটা কাটা হলো, নামটা ঠিকই ছিল, কেন হঠাৎ করে কাটা হলো, কি সমস্যা হলো, ওনারা সমাধানের কথা বলতে পারবেন। এবার আসছি যে সার্ভে যে হচ্ছে, শুরু হয়েছে কোচবিহার, নদিয়ায় ম্যাক্সিমাম শুরু হয়ে গেছে, আলিপুরদুয়ার অল্প অল্প কাজ শুরু হয়েছে এবং আজকে রিপোর্ট পেলাম সেটা হচ্ছে মেদিনীপুর জেলা শুরু হয়েছে। এইগুলো কিন্তু ব্লক ওয়াইজ হচ্ছে, সেই জন্য কোনো কোনো অঞ্চলে মানে কোনো কোনো ব্লকে হুবহু শুরু হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো হয়নি। অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানান পেয়েছেন কিনা বা সার্ভে শুরু হয়েছে কিনা।
সুপার চেক সার্ভে করতে যাবেন, সার্ভে করতে গিয়ে ওনারা দেখবেন জমির কাগজ দেখবেন, দেখতে পারেন আপনাদের সদস্য সংখ্যা কজন সদস্য আছে, কোথায় জায়গা আছে সেই জায়গাতে হবে সেটা দেখাতে বলবে, এবং আয়ের উৎস কিভাবে ইনকাম করেন এসবগুলো দেখবে, কাগজপত্র দেখবে, ছবি তুলবে। এইগুলো হচ্ছে সার্ভে। সুপার চেকিং ওগুলো হয়ে যাওয়ার পরে আবার ব্লকে আসবে, ব্লকে এসে এক্স্যাক্টলি দেখবে যে হ্যাঁ সত্যি ইনি এলিজেবল, এবং বাড়ির কন্ডিশন দেখবে, বাড়ির কন্ডিশন যদি খারাপ হয়, সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি এলিজেবল। এবং চূড়ান্ত তালিকা এ মাসের মধ্যেই কমপ্লিট করতে বলেছে নবান্ন, এবং এই মাসে কমপ্লিট হয়ে গেলেই যারা চূড়ান্ত তালিকার মধ্যে PWL এ থাকবেন ষোলো লক্ষ, আপনাদের টাকা কিন্তু পুজোর মধ্যেই আপনারা পেয়ে যাবেন প্রথম কিস্তির টাকা। এবং এই বিপুল পরিমাণ টাকা দেওয়ার জন্য আপনারা রাজ্য সরকার কিন্তু ধার করেছে, যেটা বলা হয় রিজার্ভ ব্যাংক থেকে টাকা নিয়েছেন আপনাদের টাকা হাতে এই ঘরের জন্য তাদের দিয়ে দেওয়ার জন্য। এবং খুশির খবর, আপনারা কিন্তু পুজোর মধ্যে পেয়ে যাবেন। এবং দ্বিতীয় কিস্তির টাকা যেটা পরপর দুটো ধাপে হয়, সেটা হয়তো টেন্ডেন্সি যেটা এক কিস্তিতে এক লাখ কুড়ি হাজার টাকা দিতে পারে, এইরকম থাকছে, হয়তো দুটো কিস্তির টাকা একেবারেই আপনারা পেয়ে যেতে পারেন। এই PWL সম্পর্কে একটি প্রতিবেদন বের হয়েছে, প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একবার দেখে নিন। PWL আপনাদের কিন্তু যদি সার্ভে না হয়ে থাকে, চূড়ান্ত তালিকা কিন্তু আপনার নাম নাও থাকতে পারে। তাই যদি সার্ভে না হয় কিছুদিনের মধ্যে, অবশ্যই কমেন্ট সেকশনে জানান কি করতে হবে, সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। প্রতিবেদনটা একবার দেখে নিন।
দেখুন প্রতিবেদনটা কি লেখা আছে, কোন কোন জেলায় সার্ভে চলছে। যদিও আনুষ্ঠানিকভাবে সব জেলার নাম ঘোষণা করা হয়নি, তবে সূত্র মারফত জানা যাচ্ছে রাজ্যের প্রতিটা জেলাতেই এই সার্ভে বা সুপার চেকিংয়ের কাজ শুরু হয়েছে। বিশেষ করে যে সমস্ত জেলায় PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সংখ্যা বেশি, সেখানে এই প্রক্রিয়া আরও দ্রুততার সঙ্গে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। যেখানে PWL এর তালিকায় বেশি নাম আছে সেখানে তাড়াতাড়ি হচ্ছে। গ্রাম ও পঞ্চায়েত স্তরের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলছেন, তাদের জমির কাগজপত্র, যেটা আপনি বললাম আমি, কাগজপত্র দেখছে, জমির কাগজপত্র, আয়ের উৎস, কি তারা কীভাবে ইনকাম করে, পরিবারের সদস্য সংখ্যা কত, বিদ্যমান বাসস্থানের অবস্থা সম্পর্কে তারা কিন্তু জানতে চাইছে যে বাড়িটা সত্যি বর্তমানে অবস্থা কেমন আছে। পাশাপাশি আর কি বলা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলছেন এবং বিদ্যমান বাসস্থানের অবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ করছেন। এর পাশাপাশি জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা আকস্মিক পরিদর্শনের মাধ্যমে সার্ভের স্বচ্ছতা নিশ্চিত করছেন। অর্থাৎ শুধুমাত্র যে গ্রামের লোকেরা গিয়ে, মানে গ্রাম পঞ্চায়েতের লোকেরা গিয়ে দেখছে তা নয়, উচ্চপদস্থ লোকেরা এই সার্ভের স্বচ্ছতাও কিন্তু দেখছে। সরকার এখানে বারবার বলেছেন কোনো রকম কাটমানি কাউকে দেবেন না। এক্ষেত্রে যদি কাটমানি দিয়ে নাম লেখাতে চায় বা সার্ভেতে ওকে দেখাতে চায়, সেটা কিন্তু সরকার কোনোভাবে মানবে না। তাই কাটমানি কাউকে না দেওয়ার নির্দেশ দিয়েছে।